আপনার দরকার আছে এই কথাগুলো জানার। কেউ জানে না এই কথাগুলো, যে আমি জানি। 1984 সালে যখন এই ব্যাংকের প্রবেশন অফিসার নেওয়ার জন্য পরীক্ষা, প্রথম পরীক্ষা ইসলামী ব্যাংকের প্রথম ব্যাচ, আমার তখন এমএ পরীক্ষা চলতেছিল চিটাগাং ইউনিভার্সিটিতে। আমরা মাত্র দুইজন এই চ্যালেঞ্জ নিয়ে আসছি যে রোববারে পরীক্ষা দিয়ে সোমবারে অনার্সের এই মাস্টার্সের সেকেন্ড পার্ট পরীক্ষা দিব, আর কেউ রাজি হয় নাই। এত ঝুঁকি নিয়ে ইসলামী ব্যাংকের পরীক্ষা দিছি। বলা হয় যে ইসলামী ব্যাংকের লোকদের যে জামাতে ইসলামের সার্টিফিকেট দেখে দেখে নাকি লোকেরা নেওয়া হয়েছে। বেকুবেরা জানে না যে ইসলামী ব্যাংকের লোকগুলো বাজারে সবচেয়ে পরীক্ষিত মেরিটিয়াস স্টুডেন্ট ছিল। এগুলি পরীক্ষা দিয়ে নেওয়া হয়েছে, ভাইবা নেওয়া হয়েছে, রিটার্ন পরীক্ষা নেওয়া হয়েছে। এবং এই যে 12তম ব্যাচ পর্যন্ত 2017-তে পর্যন্ত নেওয়া হয়েছে, এগুলি সবই কিন্তু রিটার্ন পরীক্ষায় ভাইবা দিয়ে নেওয়া হয়েছে। এখন সমস্যা হইলো যে আমাদেরকে যে রিটার্ন পরীক্ষার প্রশ্নগুলো করা হয় এগুলি ইসলাম ভিত্তিক। কারণ ভাই ইসলামী ব্যাংকে পরীক্ষা নিবে, এ যদি আলহামদু সূরা না পারে, সূরা ইখলাসের অনুবাদ না পারে, হুদাইবিয়ার সন্ধির শর্তগুলি না পারে, এটা নিয়ে লাভ কি হবে? ইসলামী অর্থনীতির কার্ডিনাল প্রিন্সিপাল যদি না জানে, ইসলামের সার্বভৌমত্ব কার এই প্রশ্নের জবাব যদি না জানে, তাহলে এই লোক নিয়ে ইসলামী অর্থনীতি চলবে কি করে? এই জন্যই তো এই প্রশ্নগুলো দিয়ে যাচাই বাছাই করা হয়। দুর্ভাগ্য দেখেন, এই যে একটা স্ট্যান্ডার্ড ছিল, যে স্ট্যান্ডার্ডে লোক নিয়োগ দেওয়া হইতো, এখানে যে যাচাই বাছাই নিয়ম ছিল, আমাকে সেই কমিটিতে রাখা হয়েছে। এই যে নতুন বোর্ড আইছে যে এগুলি চেঞ্জ করেন, কিভাবে কি চেঞ্জ করব? এখন বাজারি তরিকায় যাইতে হবে, বাজারি তরিকায় গেছে। এখনকার যে এইচআর প্রিন্সিপাল, এইচআর রুল, সেখানে এটা এখনো বদল হয় নাই। অর্থাৎ এখনো আমরা ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠানের লোক যেভাবে নির্বাচন করি, ওই ইসলামী তরিকা তো 2017-তে বাদ দিয়ে দিছে, সেটা এখনো আছে, সেটা বদল হবে, যেহেতু লোকজন আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, সেটাও বদল হবে। এরপরে আমি চলে আসার পরে কারোর সঙ্গে কোনো যোগাযোগ নাই। আমার প্রতিষ্ঠানে যারা ছিল তারা ভয়েও আমার সঙ্গে যোগাযোগ করে না। আমি একজনকে একদিন জিজ্ঞেস করলাম যে ভাই মাঝে মধ্যে তো সালাম টালাম দিতে দরকার, স্যার আপনার সঙ্গে তো আমাদের সবার যোগাযোগ নিষেধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ ব্যাংকে বলে দেওয়া হয়েছে যেন আমার সঙ্গে কোনো যোগাযোগ না করে, মানে আমাকে এখন আইসোলেটেড করা হইলো। It's okay, very good. আমার মোবাইল ট্র্যাক করা হইলো, আমার বাসা ট্র্যাক করা হইলো, আমি যে মসজিদে নামাজ পড়ি সে মসজিদ ট্র্যাক করা হইলো। মদিনা মসজিদে আমি একদিন মাগরিবের নামাজে সালাম ফিরেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাশের ভদ্রলোক আমাকে বলে যে আপনার নাম শামসুজ্জামান না? আমি বলি জি। আপনি ইসলামী ব্যাংকের এডিশনাল এমডি না? জি। আপনার বাসার সামনেরটা না? আমি হ্যাঁ। এরপরে আমি দেখলাম কি কামে আপনি গেলেন? না এমনি জানলাম আর কি। এলো এখানকার ঘটনা। চিটাগাঙ্গে আমি যে বাসায়, ঢাকায় যে বাসায় থাকি তার পাশে একটা ছোট্ট মসজিদ আছে, ওইখানে আমি সালাম ফিরাইছি, তাও আসরের নামাজের পর। আমার এদিকে উঠার পরে হাঁটতে হাঁটতে কয় যে আপনার নাম এটা না, ওই তিনটা প্রশ্ন। তখন আমি বুঝলাম যে আমার সমস্ত মুভমেন্ট তারা চেক করছে, সমস্ত মুভমেন্ট তারা চেক করছে। এবং একটা গাড়ি কনস্ট্যান্টলি দীর্ঘ 2-3 বছর, এই গাড়ি কবে গেছে তা আমি জানি না, আমার কাছে মনে হয় যে 2-3 বছর আমার সামনে পুলিশের একটা গাড়ি পাহারা দিত আমার বাসার সামনে। এরপরে আমাকে ওটা তো বিদায় হয়ে গেলাম, আমাকে টার্মিনেট করা হইলো। আমাদের যে সার্ভিস রুল আছে তাতে একমাত্র যৌন নৈতিক কোনো অপরাধ কেউ করে থাকে অথবা যার ব্যাংকের টাকা পয়সা আত্মসাৎজনিত কোনো অভিযোগ থাকে তাকেই টার্মিনেট করা হয়। আর আমাকে টার্মিনেট করা হয়েছে কি কারণে আমি জানি না। আমার ওইখানে লেখা হয়েছে কালকের থেকে তুমি অফিসে আসবে না, তোমার টার্মিনেট করা হয়েছে, এই 2 লাইন ফিনিশ। এরপরে জুন মাসের দিকে 3 মাস চলে যাওয়ার পরে হঠাৎ আমাকে ফোন করলো যে হ্যাঁ আপনি আসেন, আপনি কি আছেন ঢাকায়? আমি হ্যাঁ আছি ঢাকায়। বলে আপনি তাইলে একটু বনানী আমার বাসায় আসেন। ফোন করলেন ওই বড় ভাই, বড় ভাই তো চিনেন, আমি আর বলবো না নাম, যার নাম বলতে বলতে আল্লাহরেও এতবার মানুষে কয় না যতবার এই ম্যাটার নাম পত্রিকায় ছাপা হয়েছে।
আমরা চিনছি।
হ্যাঁ, বড় ভাই ফোন করলেন যে আপনি একটু আমার বনানী বাসায় আসেন, আমার দরকার আছে আপনারে। তো ঠিক আছে আমি গেলাম। উনি কিন্তু আমার সঙ্গে অনেক আগের থেকে পরিচিত, আমি খাতুনগঞ্জেও ব্যবসা করে আসছি। তো আমি গেলাম, যাওয়ার পরে উনি আমাকে বললেন যে ব্যাংক তো চলতেছে না আপনাকে ছাড়া, এখন ব্যাংকের ওভারডিউ ক্লাসিফাইড অনেক বেড়ে গেছে। ওরা জানে, আজিজ এবং মুনির তারা জানে যে আমি ইসলামী ব্যাংকে কয়েকটা বিষয়ে মাস্টার ছিলাম। একটা হলো anti money laundering and anti terrorist activities, মানে যেটা ওই যে বলে না জঙ্গি দমন তৎপরতা, জঙ্গি অর্থায়ন তৎপরতা, এটার আমি এক নাগারে 6 বছর chief anti money laundering compliance officer ছিলাম ইসলামী ব্যাংকে, এক নাগারে 6 বছর। এরপরে রিকভারি অর্থাৎ পচা জিনিস উদ্ধারের ব্যাপারে আমার চাইতে সবচাইতে ভালো জানা লোক ইসলামী ব্যাংকে ছিল না, যেই কারণে আমি যেই পদেই থাকতাম আমার পচা জিনিস ঘাটতে হইতো। মানে যে লোন পচা হয়ে যায়, নষ্ট হয়ে যায় এবং মন্দ হয়ে যায়, ক্লাসিফাইড হয়ে যায়, সেই লোন আদায়ের ব্যাপারে আমার চাইতে পটু আর কেউ ছিল না, যেই কারণে ওই পদে আমাকে সবসময় রাখা হইতো। এমনকি আমি ডেভেলপমেন্টে থাকছি, অডিটের হেড ছিলাম, তাও পচা জিনিস ঘাটতে হয়েছে। এরপরে আইটির হেড ছিলাম, সেইখানেও পচা জিনিস ঘাটতে হয়েছে। অপারেশনের হেড ছিলাম, তাও পচা জিনিস ঘাটতে হয়েছে। যে সময় আমার বিদায় করে এই সময় পচা জিনিস ঘাটা অবস্থার থেকে বিদায় করছে। এখন আবার আমাকে প্রস্তাব দেওয়া হচ্ছে পচা জিনিসের পাহাড় জমে গেছে, স্তূপ হয়ে গেছে, এইটা এখন মিউনিসিপ্যালিটির ওই যে ময়লা পরিষ্কার কারকদের মতো পরিষ্কার করতে হইব, তুমি ছাড়া এটা পরিষ্কার করার কেউ নাই। সর্বশেষ 2018 সম্ভবত বগুড়া একটা প্রোগ্রামে, ওয়াকসের একটা প্রোগ্রামে আমি চিফ গেস্ট ছিলাম। এরপরের থেকে আমার উপরে বিধিনিষেধ ছিল, কোথাও কোনো বক্তৃতা। ওই প্রোগ্রামেই আমাকে মোটামুটি ডিজিএফআই থেকে বলে দেওয়া হয় যে আপনার ডেলিভারি ঠিক না, এটা উত্তেজনায় পরিপূর্ণ এবং জঙ্গি আভাস আপনার বক্তৃতার মধ্যে পাওয়া যায়। তো একটা ওয়াকফের প্রোগ্রাম, সেইখানে ইসলামী অর্থনীতির কথা আসছে, ওয়াকফের ইতিহাসের কথা আসছে, ওয়াকফের প্রয়োজনীয়তার কথা আসছে, এইগুলি নাকি জঙ্গি তৎপরতার অংশ বিশেষ। সেই জন্য ওই রাত্রেই আমাকে ফোন করা হয় ঢাকার থেকে এবং ফোনে বলা হয়, এটা ছিল 2017 সালের এই ফেব্রুয়ারি কি জানুয়ারির দিকে, আমার তারিখটা মনে নেই। বলা হয়েছে যে you come back to Dhaka, আপনার আর বগুড়ায় থাকার দরকার নেই, এবং যে প্রোগ্রামটা আপনি করেছেন তার পুরো বক্তৃতাটাই আমাদের কাছে রেকর্ড আছে এবং এইটা জঙ্গি আলোচনায় পরিপূর্ণ। যাই হোক, এরপরে তো ঢাকায় ফিরে আসি। 3রা এপ্রিল হঠাৎ আমাকে 2017, কয়েকটা তারিখ আমাদের জীবনের জন্য খুবই ইম্পর্টেন্ট। একটা হইল 5ই জানুয়ারি 2017, কিভাবে ইসলামী ব্যাংকটাকে গোয়েন্দা বিভাগ সরাসরি তাদের কবজায় নেয়, এই দৃশ্য আমি নিজের চোখে দেখেছি, আপনারা পত্রপত্রিকায় পড়েছেন। 5ই মে 2013 হেফাজতের নিষ্পেষণ, 5ই অগাস্ট 2024। মানে আমি জানি না এই পাঁচগুলো আল্লাহ কি করে সিলেক্ট করেছেন। হতে পারে ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, এই যে ইসলামের পাঁচটা স্তম্ভ, পাঁচকে আল্লাহ পাক কেন এইভাবে পছন্দ করলেন? তো যাই হোক, এপ্রিলের 3 তারিখ 2017 আমি আমার চেম্বারে কাজ করতেছিলাম। 15 তলায় আমার চেম্বার, এমডি সাহেবের পাশেই। সারাদিন এই বিল্ডিং এ অনেক কিছু হয়েছে, কিন্তু আমি কিছুই টের পাইলাম না। ডিজিএফআই এর একজন ব্রিগেডিয়ার জেনারেল আসলেন একটা চিঠি নিয়ে, আমার নামে লেখা, শুধু আমার নামে। প্রথম চিঠিটা ইসলামী ব্যাংকের আমার নামে লেখা, 4 লাইন লেখা হয়েছে। সেখানে বলা হয়েছে আমি একটি রাজনৈতিক দলের সক্রিয় সমর্থক এবং প্রশিক্ষণদাতা, তাদেরকে আমি ট্রেনিং দেই, বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামে আমি বক্তৃতা দেই, এবং তাদের অর্থ সাহায্যকারীদের মধ্যে টপমোস্ট। যেমন বেতন পাই কত আর দেই কত, এটা তো সবাই জানে। তো যাই হোক, আমাকে ডেকে নেওয়া হলো বিকাল 5:30টার দিকে। আরাস্তু খান স্যার ছিলেন চেয়ারম্যান, ওনার চেম্বারে আমাকে ডাকা হলো। সেখানে মেজর জেনারেল আব্দুল মতিন সাহেব ছিলেন, যিনি আমাদের তখনকার ইসি কমিটির চেয়ারম্যান, খুবই ভালো মানুষ। উনি বললেন যে জামান, আমরা দীর্ঘ 4 ঘন্টা ধরে ডিজিএফআই, প্রাইম মিনিস্টারের অফিস, তখন মেজর জেনারেল জয়নুল আবেদিন ছিলেন প্রাইম মিনিস্টার অফিসের সামরিক দিক দেখতেন, তো সবার সঙ্গে আলাপ করে নিশ্চিত হয়েছি যে আপনাকে আর এই ব্যাংকে রাখা যাচ্ছে না। তো আমি আহা কিছু না, আমার মুখে তখন হাসি দেখে ওনারা অবাক হইলেন যে এই লোক হাসতেছে কেন, এই লোকের চাকরি চলে যাচ্ছে, এই লোক হাসতেছে। তাই আমি বললাম যে স্যার, এটা যদি আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে থাকে তো এই সিদ্ধান্ত আমার জন্য নিশ্চিত কল্যাণকর, কারণ এইরকম সার্টিফিকেট তো আমি জামাতে ইসলামী কাজ কইরে আমারে দিত না, কাজ করলে জামাতে ইসলামী এরকম সার্টিফিকেট দিত, কোনোদিন দিত না। বা আমার মরণের সময় এই কথা জামাতে ইসলামী কইতো না যে আল্লাহ তারা মাফ করে দিও, হে জামাত ইসলামী করছে। আল্লাহুম্মা গফির হাইয়ানা ওয়া মাইয়িতানা ওয়া গায়িবানা ওয়া সাগীরানা ওয়া কাবীর, দোয়া এটাই না বেশি থেকে বেশি করতো। তো যাই হোক, এটা আমার জন্য অনেক কল্যাণকর, আপনারা কেউ এটা নিয়ে কোনো রকমের রিপারকেশন না করা ভালো। আমি ওই চিঠিটা সাথে সাথে নিয়ে চলে আসছি। আমার বন্ধু যিনি পরবর্তীতেও অনেক বছর ব্যাংকে ছিলেন, নাম বলবো না, এই কুমিল্লার কৃতি সন্তান, কিন্তু অনেক দুষ্কৃতির সাক্ষী উনি, আমি নাম বললাম না। হ্যাঁ, উনি আমাকে একটা, কি বলবো, মানে আসার সময় দীর্ঘদিন 37 বছর একত্রে চাকরি করেছি, কেমন একটা বিদায়ও তো উনি দিতে পারতেন, ওনার চেম্বারে ডেকে বলতে পারতেন, উনি তখন এমডি ছিলেন। এগুলি সবই লেখা থাকবে, আমি জীবনে কোনোদিন ভুলবো না। তিনি আমার বন্ধু, ওনার যাই হন। আমি ইসলামী ব্যাংকে চাকরি করেছি ইসলামকে দেখে, ইসলামের জন্য। 1984 সালে যখন পরীক্ষা হয়, প্রফেশনাল অফিসারের পরীক্ষা, আমি একটু সময় বেশি